Hello everyone, good afternoon সবাইকে। Sayani Supriya blog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আমি সুপ্রিয়া হাজির হয়েছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ও ভগবানের আশীর্বাদে আমরাও সবাই অনেক অনেক ভালো আছি। তো এখন দেখো বাজে বিকেল সাড়ে পাঁচটা, আর আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি। আজকে সকাল থেকে না সেরকম কোনো ব্লগ করতে পারিনি, ফোনটা একটু আমার প্রবলেম হয়েছে, বুঝতেই পারছো, তাই সেরম সার্ভিস দিতে পারছে না। আর তার উপরে শরীরটাও ভালো ছিল না, খুব মাথা যন্ত্রণা হচ্ছিলো বলে আর সকাল থেকে ব্লগ করা হয়নি। তো এখন বিকেলবেলা ভাবলাম যাই তোমাদের সাথে একটু কথা বলে আসি। আর দেখো আমি এখন সন্ধেবেলা ভাতটা বসিয়ে নিয়েছি, ভাত আমার হয়ে গেছে রান্না। তোমরা তো জানো আমি বাইরেটাতে রান্না করি, তাই তাড়াতাড়ি করে নিয়েছি ভাত। আর এখন এঁচোড়টা কাটতে বসেছি। অনেক দিন হলো এঁচোড় ভালো করে রান্না করা হয়নি, তো এই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি কেটে নিই। মেয়ে এখন একটু ঘুরছে বাইরে, ও এলেই তো আবার ঝামেলা শুরু হয়ে যাবে। যদিও এসে দু একবার ঝামেলা করে গেছে, ফেলে দিচ্ছিলো এঁচোড়টা, তেলটা ফেলে দিচ্ছিলো। তো এঁচোড় কাটা না খুবই কষ্টের কাজ, চারিদিকে আঠা লেগে যাবে, এই হবে সেই হবে। তো ওকে বলছি দূরে থাকতে, কিছুতেই কথা শুনছে না। তো চলো আমি এঁচোড়টা কেটে নিই, আর আজকে তোমাদেরকে এঁচোড় স্পেশাল রান্না করে খাওয়াবো। তো চলো দেখতে থাকো। এদিকে দেখো এঁচোড়টা কাটা হয়ে গেছে, আর এর সাথে আবার একটু আলুও দেবো, তাহলে খেতে না বেশ ভালো আর টেস্টি হবে। তো এঁচোড়টা কেটে আমি ধুয়ে এখন রেখে দেবো, তারপর একটু পরে রান্না করব, কারণ এখন সন্ধে হয়ে এসছে, সন্ধেবাতি দিতে যেতে হবে। তো তোমরা তো দেখলে আমি তরকারিটা কেটে রান্নাঘরে সেটাকে ভালো করে ধুয়ে এখন এসেছি সন্ধেটা দিতে। শাড়ি টাড়িগুলো চেঞ্জ করে নিলাম, তারপর সন্ধে বাতিটা দিয়ে তারপরে যাব রান্নাঘরে।
তো সন্ধেবেলা আমি মেয়ের জন্য খাবার বানিয়েছিলাম, সুজি বানিয়েছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কিন্তু টিটু যেহেতু বাজারে গেছিলো, তো মেয়ের জন্য নিয়ে এসেছে চাউমিন। আর দেখো ও বসে বসে খাচ্ছে। ওইটুকু বাচ্চা দেখো কি সুন্দর করে খাচ্ছে না। ও সব কিছুই না নিজে থেকেই শিখে যায়, ওকে কোনো কিছুই শেখাতে হয় না। দেখো কি মিষ্টিভাবে বসেছে আবার খাচ্ছে দেখো। দিয়ে আবার বলে, কমেন্ট দেয় জানো তো, মা খুব টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছে, ঝাল হয়েছে, এই সেই কত কথা। পাক্কা বুড়িটা আমার, জানো কি সুন্দর করে খাচ্ছে দেখো বড়দের মতো। কত বড় হয়ে গেল মাম্মামটা। আর এদিকে দেখো বাড়ির কাজের জন্য যেসব জিনিসপত্র লাগবে সেগুলো এখন সন্ধ্যাবেলা গাড়িতে করে এসছে, ওই জন্য বাজারে যাওয়া হয়েছিল। তো দেখো রড এসছে, ওই লোহার পাইপ যেগুলো হয় ওপরে শেডের ওখানে দেওয়া হবে। আর একটা ভাইয়ের সাথে গেছিলো, তো ভাইটার সাথে ধরে ধরে নামানো হচ্ছে। আবার সাথে অ্যাডভেস্টার এসছে, পাইপ এসছে। তো চলো দেখতে থাকো।
ওদিকে সবাই কাজকর্ম করছে, ওই পাইপ তারপর অ্যাডভেস্টার ওগুলো নামাচ্ছে, আর আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। তো আগে না আমি ভাবছিলাম এঁচোড়টাকে সেদ্ধ হতে দেবো, কিন্তু ভাবলাম যে না, আর সেদ্ধ হতে দিয়ে লাভ নেই, একটু ভেজেই নিই। তো তেল দিয়ে অল্প একটু ভেজে নিয়েছি, তারপর মশলাটা কষিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। আর সেরকম বেশি কিছু করতে হবে না, তাহলে হয়ে যাবে। আর রাত্রেবেলা তো শুধু এঁচোড়ের তরকারি আর আমাদের ভাত হবে, মেয়েও কিন্তু ওটা দিয়েই খেয়ে নেবে। আগের দিনকে রাত্রেবেলা এঁচোড় আর মাংসের তরকারি হয়েছিল, তো আমি আর সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে খুবই টেস্টি একটা খাবার, যদি আবার কোনো দিনও বানায় তাহলে তোমাদের সাথে শেয়ার করবো। সত্যি খুবই ভালো, খুবই টেস্টি। তো চলো দেখতে থাকো। এদিকে দেখো এই গরমের মধ্যেও আমি উনুনে রান্না করতে বসে পড়েছি। বলে না পেটুক, সত্যি ভালো কিছু খাওয়ার জন্য না মানুষ সবই করতে পারে। তো আমার একটুও সত্যি কথা গরম লাগছে না। আর তরকারিটা দেখো বেশ লাল লাল মাখা মাখা ঝোল ঝোল হয়েছে কিন্তু। তো আমার তো বেশ লোভ পাচ্ছে দেখে, আর খুব ভালো গন্ধও বেরিয়েছে। তো মনে হচ্ছে খুবই ভালো হয়েছে রান্নাটা। আর আমি খেয়ে কিন্তু জানাবো কেমন হয়েছে। তো দেখে তো খুবই ভালো লাগছে, জানি না খেতে কেমন হবে, বাড়ির সবাই খেয়ে কি বলছে না বলছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো খুবই সুন্দর হয়েছে কিন্তু দেখতে। আর এদিকে রাত্রে আমি শোয়ার আগে একটু ছোলা ভিজিয়ে রাখি পরের দিন সকালের জন্য। সকালে উঠে একটু ছোলা ভেজা আর বাদাম একটু ভিজিয়ে রাখি, সকালবেলা একটু খেয়ে নিলে শান্তি। টিটু যেহেতু খুব পছন্দ করে তো আমি ওই জন্য ভিজিয়ে রাখি। আর মেয়েও ইদানিং দেখছি খাচ্ছে একটু একটু করে। তো চলো আজকের মতো সকলকে টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। আর এই গরমের মধ্যেও সবাই সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, অনেক অনেক বেশি বেশি করে জল খাবে, কারণ এত পরিমাণ শরীর খারাপ হচ্ছে না এখন বলার নেই। আর একবার শরীর খারাপ হয়ে গেলে তো আর কিছু করার নেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই গরমের মধ্যে অনেক অনেক জল খাও আর আমার ব্লগ দেখতে থাকো। তো চলো আজকের মতো টাটা সবাইকে, আবার দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত।